এর পেটে ডিম আছে কিনা কি জানি, আছে
জানিস কি আছে?
তেল।
ভালো লাগে মাছটা। 4 বছরের পুরানো মাছ।
এই দেখুন বন্ধুরা, মাথাটা কত বড়। আর এই মাছের পেট থেকে কতগুলো তেল হয়েছে দেখুন। মাছটা ভীষণ টেস্টি হবে এই তেলের জন্য। আর এই যে আমাদের মাছ ব্যবসায়ী, কি সুন্দর মাছ কাটা শিখে গেছে। অন্য কেউ হলে এত বড় মাছ বটিতে কাটতে পারতো না কিন্তু।
সব নাড়ি পুড়ছে।
এটা আগের বছরের মাছ না এবছরের? এই তোরা পেটি কে কে খাবি? ঈশান খাবি নাকি?
হ্যাঁ, একটু দেখা করো। হ্যাঁ। ভেসে পালিয়ে আমাদের পুকুরে মাছের কাটা যায় না, এ তো কাটা যাচ্ছে।
জল করের মাছ এটা মনে হবে তাই না?
হুম,
কোনো হাড়টা সেরকম নেই, কাঁটা টাটা।
কাটা কাটা নেই।
মাথাটা তোমার খাওয়াবো, তুমি কেটেছো, আজ তো মাথাটা খেয়ে নাও।
কাঁচা খাও।
কাঁচা কেন?
আবার লেগে গেছে,
এতে
কাটা যাবে, এটা নড়া আনতে হবে।
ওনার নোড়াটা আন।
না, আমাদের।